আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। Islamic Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, প্রত্যেকদিন আমরা যখন অজু করি, এই অজু করার পরে আমি একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটি যদি আপনারা করতে পারেন, তাহলেই মহান আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ ধনসম্পদ দান করবেন যে আপনার রাখার জায়গা হবে না। হাদিসটিতে এইভাবে বলা হয়েছে যে ধনসম্পদ রাখার জায়গা পর্যন্ত হবে না। আমি অনুরোধ করছি পরীক্ষিত ও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখার আগেই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। কোনো কোনো ইবাদতের জন্য পবিত্রতা অপরিহার্য। নারী পুরুষ উভয়কেই পবিত্র হওয়ার জন্য অজু করতে হয়। ইসলামের বিধান অনুসারে অজু দেহের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে পবিত্রতা অর্জনের একটি মাধ্যম। এর আবিধানিক অর্থ সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিভাষায় অজু বলা হয় পবিত্রতা অর্জনের নিয়তে নির্দিষ্ট অঙ্গসমূহে পানি ব্যবহার করা। পবিত্রতার ফজিলত প্রসঙ্গে কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, হে ইমানদারগণ, নিশ্চয়ই মুশরিকরা নাপাক বা অপবিত্র। সূরা তওবা আঠাশ। অন্য আয়াতে আল্লাহ পবিত্রতার গুরুত্ব সম্পর্কে আরও বলেন, তোমার পোশাক পরিচ্ছেদ পবিত্র রাখ। সূরা মুদ্দাসসির চার। যারা পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদের প্রশংসা করেছেন, তাদের ভালোবাসার কথাও বলেছেন। এ প্রসঙ্গে কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীদের। সূরা বাকারা দুইশো বাইশ। আল্লাহ মসজিদে কুবার অধিবাসীদের প্রশংসা করেছেন, কারণ তারা ভালোভাবে পবিত্রতা অর্জন করে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সেখানে এমন লোক আছে যারা উত্তমরূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা তাওবা একশো আট। ওজুর মাধ্যমে পাপ মোচন হয় ও মর্যাদা বৃদ্ধি পায়। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন বান্দা যখন ওযু করে তখন মুখ ধৌত করার সময় পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুনাহ বের হয়ে যায় যার দিকে তার দুই চোখের দৃষ্টি পড়েছিল। যখন দুই হাত ধৌত করে তখন পানির সঙ্গে অথবা শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুনাহ বের হয়ে যায় যেগুলো তার দুই হাতে সম্পাদন করেছিল। আবার যখন দুই পা ধৌত করে তখন পানির সঙ্গে অথবা পানির শেষ বিন্দুর সঙ্গে তার ওই সব গুনাহ বের হয়ে যায় যেগুলোর দিকে তার দুই পা অগ্রসর হয়েছিল। ফলে অজু শেষে লোকটি তার সমুদয় গুনাহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে যায়। মুসলিম। অজুর আগে এবং পরে কিছু দোয়া রয়েছে, যেই দোয়াগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে।
অজুর আগে ও পরের দোয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইবনে মাজা হাদিস নং তিনশো সাতানব্বই রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করার আগে দোয়া বলে না, সেই ব্যক্তির অজু হয় না। আমাদের একটি কথা চলন আছে বা প্রচলিত আছে যে জান্নাতের চাবি নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ই অজু। তাই আমাদের অজু সম্পূর্ণ না হলে নামাজও সম্পূর্ণ কেমন করে হবে বলুন? অজুর আগে ও পরের দোয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইবনু মাঝা হাদিস নং তিনশো সাতানব্বই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজু করার আগে দোয়া বলে না, সেই ব্যক্তির অজু হয় না। আমাদের একটি কথা চল আছে যে জান্নাতের চাবিকাঠি নামাজ আর নামাজের চাবি অজু। নিচে অজু করার আগে ও পরে বাংলা উচ্চারণ এবং অর্থসহ আমি কিছু দোয়া বলে দিচ্ছি, অর্থাৎ অজুর আগেও পরেও এই দোয়াগুলো আপনারা পড়বেন। অজুর আগের দোয়ার বাংলা উচ্চারণ হচ্ছে, অজুর আগে শুধুমাত্র আপনি বিসমিল্লাহ বলবেন, অর্থাৎ আল্লাহর নামে, এবং অজুর পরে আপনি বলবেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটি আপনারা পড়বেন অজুর পরে। এর অর্থ হচ্ছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। অজুর পরের দোয়া, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজুর পরের দোয়া, আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রাসূল। এই দোয়া দুটি পড়বেন, অর্থাৎ অজুর শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করবেন এবং অজুর শেষে যেই দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি এই মুহূর্তে, এই দোয়াটি অবশ্যই পড়ার চেষ্টা করবেন। এই দোয়ার অনেক ফজিলত রয়েছে। শুধুমাত্র এতটুকুই এই ভিডিওটিতে জেনে রাখি যে এই দোয়াটি যদি আপনি পড়েন, আপনার জন্য জান্নাতের আটটি দরজাই মহান আল্লাহ তাআলা খুলে দিবেন। আপনার ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এবার আমরা জেনে নিব যে অজুর পরে যদি আপনি এই
এমন একটি দোয়া রয়েছে যেই দোয়াটি যদি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ ধনসম্পদ দেবেন যে আপনি কোথায় রাখবেন সেটি আপনি বুঝতে পারবেন না। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু বর্ণনা করেন, একসময় জনৈক ব্যক্তি হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে আর্জ করল, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত এবং অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি?
তদুত্তরে হুজুর সাল্লাল্লাহু বললেন, তুমি কোথায় আছো, ইহলোকে না পরলোকে? সালাতে মালাইয়েকা, ফেরেস্তাগণের দোয়া এবং তসবিহে খালাইয়েক, যার বদৌলতে ফেরুলতাগণকে রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল? যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতাকুল এবং মানবজাতি স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তাকে তুমি জানো না? সেই ব্যক্তি আরজ করল, সেই দোয়া কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তদুত্তরে হুজুর সাফ বললেন, তুমি কোথায় আছো, ইহলোকে না পরলোকে? সালাতে মালাইয়েকা, ফেরেশতাগণের দোয়া এবং তম্বিহে খালায়েক, যার বদৌলতে ফেরেশতাগণকে রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল? যে দোয়া এবং প্রার্থনার বরকতে ফেরেশতাকুল এবং মানবজাতি স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তাকে তুমি জানো না? সেই ব্যক্তি আরজ করল, সেই দোয়া কি? কথক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এই দোয়া প্রতিদিন ফজরের নামাজের আগে কিংবা পরে একশতবার করে পড়তে হবে। হেঁটে হেঁটে বা এদিক সেদিক দুনিয়াবি ধ্যান নিয়ে পড়া যাবে না, বরং এক জায়গাতে বসে পড়তে হবে। তাহলে সংসার, দুনিয়া আপনা আপনি আপনার দিকে ফিরবে, অর্থাৎ দুনিয়া আপনার কাছে হেয় ও লাঞ্ছিত অবস্থায় ধরা দেবে এবং আল্লাহ তাআলার এক একটি শব্দ হতে এক একজন ফেরেশতা সৃষ্টি করে কিয়ামত দিবস পর্যন্ত তাসবিহ পাঠে নিযুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। ও উহার সমুদায় সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ। অতঃপর লোকটি চলে গেল এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এল না।
বরং এক জায়গাতে বসে পড়তে হবে, তাহলে সংসার, দুনিয়া আপনা আপনি আপনার দিকে ফিরবে, অর্থাৎ দুনিয়া আপনার কাছে হেয় লাঞ্ছিত অবস্থায় ধরা দেবে। এবং আল্লাহ তাআলার এর এক একটি শব্দ হতে এক একজন ফিরেস্তা সৃষ্টি করে কিয়ামত দিবস পর্যন্ত তাসবিহ পাঠে নিযুক্ত করে দেবেন ও উহার সমুদায় সওয়াব আপনি পাবেন। অতপর লোকটি চলে গেল এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এল না। এরপর একদিন এসে আরজ করল, ইয়া রাসূলাল্লাহ সাব, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে তাকে কোথায় রাখব আমি জানি না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এরপর একদিন এসে আরজ করল, ইয়া রাসূলাল্লাহ, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণে এসেছে যে তাকে কোথায় রাখব আমি জানি না। সুবহানাল্লাহ।
অর্থাৎ আপনারা যে দোয়াটি আমি স্ক্রিনে এখনও দেখিয়ে দিচ্ছি, এই দোয়াটি প্রত্যেকদিন ফজরের ফরজ নামাজের আগে কিংবা পরে আপনারা একশো বার করে পড়বেন। এছাড়াও আপনারা প্রত্যেকবার অজু যখন করবেন, প্রতিবার অজু করার পরে অন্তত একবার হলেও এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা চাহেন আপনি ধনী হয়ে যাবেন, আপনার ধন সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। ইনশাআল্লাহ আপনার রিজিকে বরকত দান করবেন। অবশ্যই আপনাকে কয়েকটি জিনিস মনে রাখতে হবে। যেই ব্যক্তি তিনটি কাজ করে আল্লাহ তাআলা তাকে ধনী করে দেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এক নম্বর, সবসময় অজু অবস্থায় থাকা। দুই নম্বর, আল্লাহ তাআলার রাস্তায় যতটুকু পারেন ততটুকু দান করা। এবং তিন নম্বর, হজ করা। এই তিনটি জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন।